আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওমর ফারুক বলছে আজকে math বইটা কিনে আনলাম, আজকে চলে আসলাম, একটু ফ্রি সময় পাইলাম, তো পেট বেসে ক্লাস ছিল আমার, ঠিক আছে। তো এখানে 10টা প্রশ্ন আসছিল, 10টাই জব math বই থেকে সেম টু সেম ম্যাথগুলো আসছে, একটু দেখাই দেবো। আমরা কেন বলি যে ছোট একটা বই পড়েন, ছোট একটা বই পড়েন কিন্তু ভালোভাবে পড়েন, কম খান কিন্তু ভালো জিনিস খান, কোয়ালিটিফুল জিনিস খান। এই জব math বইটা থেকে আমি আপনাকে বলি যে অঙ্কগুলো আসছিল, আবারও বলতেছি যে জব math বইটা আমরা বলছি শুধু প্রাইমারির জন্য না, এইটা শুধু প্রাইমারির জন্য না, আপনি 11 থেকে 20তম গ্রেডের যে কোনো চাকরির পরীক্ষা দিবেন, এই বইয়ের বাইরে কিচ্ছু আসবে না, ঘুরে ফিরে এই ম্যাথগুলোই আসবে, এমনভাবে সাজানো হয়েছে। এখন প্রথমে দেখেন এই যে প্রত্যেকটা কিন্তু পেজ নম্বর সহ, যাদের কাছে জব math বইটা আছে ওই বইটা সহ নিয়ে বলবেন। আমি কিন্তু পেজ নম্বর সহ আমি প্রতিটা math দিয়ে দিছি। এখানে দেখেন, এখানে আমি প্রত্যেকটা math সমাধান করব। প্রথমে 1 নম্বর যে ম্যাথটা দেখেন, 1 নম্বর যে ম্যাথটা আছে, সবাই একটু ক্লাসটা শেয়ার করবেন, সবাই একটু ক্লাসটা শেয়ার করবেন। এই ম্যাথগুলো অনেক জায়গায় সমাধান হয়তো আপনারা ইতিমধ্যে দেখে ফেলছেন, বাট আমি যেভাবে সমাধান দিব, এরকমভাবে সমাধান কিন্তু কোনো জায়গায় পাবেন না। আবারও বলতেছি, সবাই একটু ভিডিওটা একটু শেয়ার করবেন, সবাই একটু শেয়ার করেন, সবাই একটু শেয়ার করেন। এখন আসেন যে প্রথম যে অঙ্কটা আসছিল দেখেন আজকের পরীক্ষায়, এই বইটা কিন্তু আমাদের জব math বইয়ের, দেখেন এইটা জব math বইয়ের 39 পৃষ্ঠার 48 নম্বর অঙ্কটা খুলে দেখতে পারেন, 39 পৃষ্ঠার 48 নম্বর। এইখানে শুধু 8 দেওয়া ছিল আমাদের বইয়ে, আর এইখানে 4 দেওয়া আসছে, 8-এর জায়গায় 4। পার্থক্য কিন্তু এইটাই, পার্থক্য কিন্তু এইটুকুই। এখন আমরা এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করব যে পরীক্ষায় যেটা আসছিল, এখানে আমাদের বলতেছে দেখেন যে দুইটি সংখ্যার অনুপাত, আমরা জানি যে অনুপাত থাকলেই আমরা এক্স ধরবো, একটা সংখ্যা 5x আর একটা সংখ্যা 7x। এখন বলতেছে তাদের গসাগু, এই দুইটা সংখ্যার গসাগু। এখন এই দুইটা সংখ্যার গসাগু কি হবে? গসাগু হচ্ছে শুধু কমনেরটা, গসাগু হচ্ছে শুধু কমনেরটা। এই দুইটা সংখ্যার মধ্যে কমন কি আছে দেখেন, শুধু কমন আছে এক্স। তাহলে এই দুইটা সংখ্যার গসাগু হচ্ছে এক্স, কিন্তু আমাদের হিসাবে গসাগু এক্স, কিন্তু অঙ্কের হিসাবে গসাগু কত দেওয়া আছে? 4। একই অঙ্কে দুইটা গসাগু, দুইটা পরস্পর সমান, তার মানে এক্স এর মান 4। আমার কি চেয়েছে? সংখ্যা দুইটার লসাগু কত? আমার সংখ্যা কি? একটা সংখ্যা 5x আর একটা সংখ্যা 7x, এই দুইটা সংখ্যার লসাগু কত?
তো লসাগু হচ্ছে কমন আনকমন দুইটাই নিতে হবে, কমন আনকমন। এখানে দেখেন 5, এটা আনকমনের নিলাম, ইন্টু 7 আনকমনের নিলাম, কমনের কি আছে এক্স, এইটা হচ্ছে লসাগু। এই দুইটা সংখ্যার লসাগু হচ্ছে এইটা। এখন আপনি দেখেন এই 5 7টা 35, আর এক্স এর পরিবর্তে আমরা কত বসাইতে পারি? 4 বসাইতে পারি। তাহলে এক্স হয়েছে 4 এখানে, তাহলে কত হচ্ছে দেখেন তো, 35কে যদি 4 5 20 0, 3 4 12, 140। এই অঙ্কটার অ্যান্সার ছিল 140। সেম টু সেম এই অঙ্কটা পরীক্ষায় আসছে, যেটা জব math বইয়ের 48 নম্বর পেজ। যাদের কাছে আবারও বলতেছি জব math বইটা আছে, তারা একটু খুলে দেখবেন, তারা একটু খুলে দেখবেন যে এই বই থেকে এই math টা আসছে কিনা। সবাই একটু যারা পরীক্ষা দিচ্ছেন, আবারও বলতেছি যারা পরীক্ষা দিচ্ছেন তারা বলেন যে এই 10টা অঙ্ক করতে কিন্তু আপনার 5 থেকে 6 মিনিট সময় লাগার কথা। আমরা যেভাবে পড়িয়েছি যে 5 থেকে 6 মিনিট, এর বেশি কিন্তু লাগার কথা না। ঠিক আছে, এটা তো বুঝছেন সবাই। আমরা পরবর্তী অঙ্কটা আসি, যে অঙ্কটা আসছিল এই যেটা, এটা তো হুবহু কতবার যে আমি করাইছি ফ্রি ক্লাসে, কয়েকদিন আগে করাইছি এই অঙ্কটা। আমাদের বলা হইতেছে যদি চালের মূল্য 25% বৃদ্ধি পায় তবে চালের ব্যবহার শতকরা কত কমালে চাল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। এখানে চাল আসছিল আর আমাদের ছিল তেল, চালের জায়গায় তেল, এইটুকুই পার্থক্য হয়েছে, আর কিছু কিন্তু পার্থক্য হয়নি। এখন এই অঙ্কটা আমরা দুইটা সিস্টেমে করেছিলাম, একটা হইতেছে প্রশ্ন দেখে উত্তর, আর একটা হচ্ছে বেসিক দিয়ে। যেমন এইখানে জিনিসটা হচ্ছে যে আপনার কাছে 100 টাকা নিয়ে আপনি বাজারে গেছেন 1 কেজি তেল কেনার জন্য, মনে করেন 100 টাকা নিয়ে বাজারে গেছেন 1 কেজি চাল বা 1 কেজি তেল কেনার জন্য, ঠিক আছে, চাল বা তেল। এখন আপনি বাজারে গিয়ে দেখেন 100 টাকার তেল 25% বৃদ্ধি পেয়ে 125 টাকা হয়ে গেছে, কিন্তু আপনার কাছে আছে 100 টাকা, তেলের দাম হয়ে গেছে 125 টাকা। এখন আপনি দোকানদারকে বললেন, ভাইয়া আমি 100 টাকার তেল, 100 টাকার উপরে আমার কাছে টাকা নেই, আমাকে 100 টাকার তেলই দেন, দরকার হলে পরিমাণটা কমিয়ে দেন। এইটাতেই যে কি পরিমাণ কমালে তেলের ব্যবহার বা চালের ব্যবহার কি পরিমাণ কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। তাহলে দেখেন 100 টাকার জিনিস 25% বৃদ্ধি পেয়ে হয়ে গেছে 125 টাকা। তাহলে দেখেন তো 125 টাকায় তাকে কত টাকা কমাতে হবে? আমার তো এটাই বলছে যে কত টাকা কমালে, শতকরা কত টাকা কমালে, তাহলে 125 টাকায় তাকে কমাতে হবে 25 টাকা, কারণ এই 25 টাকা বাড়ছে, তার কাছে 100 টাকা আছে, তাহলে 125 টাকা থেকে তাকে কমাতে হবে 25 টাকা, 1 টাকায় কমাতে হবে 25/125। অতএব আমাদের বলছে শতকরা কত কমালে, শতকরা মানে কি 100, তাহলে 100 টাকায় কমালে কত টাকা হবে? তাহলে 25 × 100, নিচে হচ্ছে 125, কাটাকাটি করেন 5 25 সঙ্গে 125, 5 20 100, তার মানে 20%। এটা ছিল একটা, আপনি বেসিক বুঝে এইটা, ঠিক আছে, বেসিক বুঝে এইটা ছিল একটা। আর এখন আসেন যে এই অঙ্কটা আমরা যদি প্রশ্ন দিয়ে করি, এটাও কিন্তু আমাদের বইয়ে আছে। এই টাইপের অঙ্ক আসলে কি করতে হয়, এই টাইপের অঙ্ক আসলে উপরে 100 ইন্টু 25, নিচে হতেছে 100 যোগ 25, এইভাবেও করা যায়। আমরা দুইটাই শিখাইছি, যার যেটা মনে থাকে। উপরে 100 ইন্টু 25, নিচে হচ্ছে 100 যোগ 25, তাহলে উপরে কত হচ্ছে 100 ইন্টু 25, নিচে হইতেছে 125, এই যে 5, এই যে 5 20, এই যে 20%, এটাও কিন্তু হচ্ছে। তার এই অঙ্কটা জব math বইয়ে হুবহু 49 নম্বর পৃষ্ঠার 26 নং অঙ্ক, 49 নম্বর পৃষ্ঠার 26 নং অঙ্ক, এই অঙ্কটা হুবহু কিন্তু জব math বইয়ে। আবারও বলতেছি যে মিথিলা ফারজানা সরাসরি মুখস্থ করছে যে 25% থাকলে উত্তর হয় 20। গুড। দেখেন তো, তাহলে এই অঙ্কটা কিন্তু আবারও বলতেছি একটু মিলিয়ে নেবেন যাদের কাছে জব math বইটা আছে। পরের অঙ্কটা, আর অনেক জায়গায় তো সমাধান দেখতেছেন, আমার সমাধানটা একটু দেখেন যে আপনারা বুঝেন কিনা। এরপরে যে অঙ্কটা আছে, এটা দেখেন জব math বইয়ের 93 পৃষ্ঠার 10 নং অঙ্ক, খুবই সেম। জব math বইয়ের এই অঙ্কটা আমরা ফ্রি ক্লাসে করেছিলাম। এই অঙ্কটা একটু দেখেন তো আপনারা পারেন কিনা, অ্যান্সারটা কত হবে। আর যারা পরীক্ষা দিচ্ছেন আজকে, যারা পরীক্ষা দিচ্ছেন তারা একটু কমেন্টে জানাবেন যে আজকের পরীক্ষাটা কেমন ছিল, আর জব math বই থেকে আমাদের 4টা বই থেকে কি পরিমাণ অঙ্ক কমন ছিল একটু জানাবেন। আলহামদুলিল্লাহ প্রায় 1200 স্টুডেন্ট একসাথে আমরা ক্লাস করতেছি। 25% মানেই, হ্যাঁ 25% মানেই হলো 125। যারা 125 কিভাবে হলো দেখেন, 25% বৃদ্ধি পাইছে। তাহলে যে কোনো জিনিস প্রারম্ভিক অবস্থায় থাকে 100%, 25% বৃদ্ধিতে এটা হয়ে গেছে 125, এটা ছিল। এখন এই অঙ্কটা দেখেন, এটা জব math বইয়ের 93 পৃষ্ঠার 10 নম্বর অঙ্ক। আমাদের কি দেওয়া আছে, এ অনুপাত বি, এ অনুপাত সি হলে what is the value of B অনুপাত সি, এটাই আসছিল। এখন দেখেন এ অনুপাত মানে কি বাঘ, এটাকে আমরা লিখতে পারি এ বাই বি ইকুয়াল 3/5। দেখেন অনুপাত মানেই ভাগ, এইটা আমরা 1 নম্বর ইকুয়েশন দিলাম। আবার এইখানে দেওয়া আছে এ বাই সি, দেখেন এ বাই সি, আর এটাকে লিখতে পারি 5/7। ঠিক আছে, এখন আমরা একটা কাজ করবো, এটাকে একটু উল্টেই দেখবো। দেখেন এই লাইনটাকে আমরা উল্টাই লিখবো, উল্টে উপরে একটা নিচে দেবো, নিচেরটাকে উপরে দেবো, এটা আমরা করতে পারি সি বাই এ, তার মানে এটা উল্টে যাবে 7/5, এটাকে আমরা দিলাম 2। এখন 1 এবং 2 যদি গুণ করি, 1 এবং 2 যদি গুণ করি, এই যে ইকুয়েশন 1 ইন্টু ইকুয়েশন 2, তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে এ বাই বি, এটার সাথে আমরা গুণ করতেছি কোনটা, সি বাই এ, ঠিক আছে, ইন্টু এটা কত ছিল 3/5 ইন্টু এটা কত ছিল 7/5। আমাদের অঙ্ক কিন্তু শেষ। এখন দেখেন কেন আমরা গুণ করলাম, গুণ করলে এ কাটা যাবে, আমাদের তো এখানে এ দরকার নাই। আমাদের কি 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 চেয়েছে এখানে, বি আর সি এর ভ্যালু চেয়েছে, তাহলে তো এটা আমার দরকার নাই, আমরা এটা কাটাকাটির জন্য এটা উল্টে দিছি, এখানেও এ আছে উপরে, এখানে উপরে, এটা যাতে উপরে না থেকে নিচে যায়, এই এ কাটা যাবে, উপরে সি নিচে বি। দেখেন ইকুয়াল আমাদের কত 3 7 21/25, কিন্তু আমাদের তো কি ছিল বিটা উপরে ছিল, এটাতে কি বোঝায় বি বাই সি, এটাতে বোঝায় বি বাই সি, তার মানে বিটা উপরে, এটা আমাদের আবার উল্টাই দিতে হবে, এই যে বি উপরে সি নিচে, তাহলে এই 25 উপরে 21 নিচে, তার মানে 25 অনুপাত কত হইতেছে বি বাই সি 25/21। দেখেন তার মানে এটাকে আপনি চাইলে এইভাবে লিখতে পারেন বি অনুপাত সি 25 অনুপাত 21। দেখেন এইটা আসছিল, এইটা আসছিল, ক্লিয়ার? এটা ক্লিয়ার? সবাই বুঝছেন কিনা? সবাই বুঝছেন কিনা একটু ডান লিখবেন, যারা বুঝছেন এই অঙ্কটা একটু ডান লিখবেন। 1300 স্টুডেন্ট, গুড। তো এটা তো বুঝছেন, হ্যাঁ? এইখানে কেন আমরা উল্টাই দিলাম এই জিনিসটাও বুঝছেন। 3 নম্বর অঙ্কটা গেল। এখন আসেন এই অঙ্কটা কি ছিল, এই অঙ্কটা দেখেন হুবহু আসে নাই। এইখানে আমাদের ছিল 500, এইখানে ছিল 500, আর এইখানে ছিল আমাদের 8.5%। তো এটা চেঞ্জ ছিল, যার সংখ্যা চেঞ্জ আর অঙ্ক তো সেম। আমরা এই টাইপের অঙ্ক আসলে যদি মুনাফা বের করতে বলে, যদি মুনাফা বের করতে বলে, মুনাফা বের করতে বলে আমরা কি বলছিলাম বরাবর তিনটা সংখ্যা, এখানে তিনটা সংখ্যা গুণ করে দিলেই হবে, বরাবর তিনটা সংখ্যা, একটা সংখ্যা কত 5000, 5000, তারপর আমি বেসিক দিতেছি 5000 ইন্টু কয় পার্সেন্ট 10%, 10% থাকলে পার্সেন্ট মানে কি নিচে 100, 10% মানে কি 10/100 ইন্টু 6 বছর পর, এই যে 6 দেখেন 0 0 0 0, তাহলে 500 ইন্টু 6, 5 6 30, তাহলে কত হইতেছে 3000 টাকা। মুনাফা কত পেল 3000 টাকা। এখন আপনি যদি এইভাবে করেন আপনি তো করতে পারেন I equal PNR, এইভাবেও আপনি করতে পারেন। এখানে আইটা আমার বের করতে বলছে মুনাফা, পি কত, পি দেওয়া আছে 5000, দেখেন পি দেওয়া আছে 5000, আর এন মানে সময়, সময় কয় বছর 6 বছর, আর আর মানে কত দেওয়া আছে এখানে দেখেন আর এর ভ্যালু দেওয়া আছে 10%, 10% মানে কত 10/100, আগেরটার এটা কিন্তু একই, পি কত 5000 দেখেন ইন্টু এন, এন মানে 6 ইন্টু 10/100 পারেন গুণ করেন দেখেন 3000। এই অঙ্কটা জব math বইয়ের দেখেন 123 পৃষ্ঠার প্র্যাকটিস 4-এর অনুরূপ, 123 পৃষ্ঠার প্র্যাকটিস 4-এর অনুরূপ এই অঙ্কটা।
এই নিজম বলছে এই অঙ্কটা আজকে ভুল করছেন। কেন ভুল করবেন বলেন? আমি তো বলে দিছি যে মুনাফা বা সুদ যদি বের করতে বলে, মুনাফা অথবা সুদ যদি বের করতে বলে বরাবর সবগুলো গুণ করে দিলেই অ্যান্সার আসে, বরাবর সবগুলো গুণ করে দিলেই অ্যান্সার আসবে। আমি কিন্তু শিখিয়ে দিছি, এই কথাটা মনে রাখতে পারেন নাই? সহজ একটা জিনিস। এই যে আমি 23 সাল থেকে আপনার ভক্ত, আপনার ক্লাস করি, আপনার কাছে পড়ে আমি চাকরি পেয়েছি, এর চেয়ে বড় পাওনা আর কি। যাক আলহামদুলিল্লাহ, স্টুডেন্টদেরকে একটু ইন্সপাইরেশন দিবেন, ধন্যবাদ আপনাকে বলার জন্য। আমরাও একটু ইন্সপাইরেশন পাই যে আমাদের অসংখ্য ছেলে মেয়ে আমাদের বই প্লাস ক্লাস করে চাকরি পাচ্ছে। এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা বলছে নিচের সংখ্যাগুলোর মধ্যে কোনটি ক্ষুদ্রতম, সবচেয়ে ছোট ভগ্নাংশ বের করতে বলছে। এটা জব math বইয়ের 193 পৃষ্ঠার 28 নম্বর, হুবহু সেম টু সেম আসছে। এটা কিন্তু জব math বই থেকে হুবহু সেম টু সেম আসছে এই অঙ্কটা। ভগ্নাংশের অধ্যায় গেলে পেয়ে যাবেন এই অঙ্কটা, সেম টু সেম আসছে। এই অঙ্কটা বলছে কি যে নিচের কোনটি ক্ষুদ্রতম, নিচের কোনটি ক্ষুদ্রতম। আপনি একটা জিনিস চিন্তা করবেন, এই যে কোনো মানে নর্মালি আমরা যদি চিন্তা করি, দেখেন নর্মালি এই অঙ্কটা অনেকে হয়তো ভুল করছে, 16কে রুট করলে কত হয় 4, 9কে রুট করলে 3। আমরা নর্মালি দেখতেছি কমে আসতেছে, রুট করলে পূর্ণ সংখ্যাকে রুট করলে কমে আসে, পূর্ণ সংখ্যাকে রুট করলে কমে আসে। এটা মনে রাখবেন, একটা টেকনিক শেখাচ্ছি, একটা টেকনিক শেখাচ্ছি যে পূর্ণ সংখ্যাকে যখন আমরা রুট করব বা বর্গমূল করব তখন কমে আসবে, কমে আসে। কিন্তু যখন আমরা দশমিককে এখানে 0.3 আছে, দশমিক সংখ্যা যখন রুটের ভিতরে থাকে এটাকে যখন বর্গমূল করব এটা দ্বিগুণের কাছাকাছি হয়ে যায়, দ্বিগুণ না কিন্তু দ্বিগুণের কাছাকাছি হয়ে যায়, দ্বিগুণের কাছাকাছি হয়ে যায়। যেমন এইটাকে আমি যখন বর্গ করব, এইটা দেখেন 6-এর কাছাকাছি হয়ে যাবে, 6 না তবে 6-এর কাছাকাছি, প্লাস মাইনাস 6-এর কাছাকাছি, এইটাকে পয়েন্ট দশমিক প্লাস মাইনাস 6। যেমন 0.2কে আমি যদি বর্গমূল করি, এই যে 4-এর কাছাকাছি, 0.4-এর কাছাকাছি, তার মানে কি 2-এর দ্বিগুণ। এটাকে যখন আমি বর্গ করবো কার কাছাকাছি, 6-এর কাছাকাছি, 6-এর চেয়ে একটু কম হবে কিন্তু 6-এর কাছাকাছি। তার মানে আমি একটা জিনিস বুঝলাম যে দশমিক কোনো সংখ্যা যদি থাকে, যেমন এটা রুটের ভিতরে যদি দশমিক থাকে, এটাকে যখন আমি বর্গ করব তখন এটা দ্বিগুণের কাছাকাছি হয়ে যাবে, এটা 6-এর কাছাকাছি হয়, 6-এর চেয়ে একটু কম হবে বা 6-এর চেয়ে একটু বেশি হবে। নর্মালি এটা আমি বলে দিতে পারি এটা 5 দশমিক সামথিং হবে এরকম, মানে 6-এর কাছাকাছি। দেখেন তাহলে মানে এইটার ভ্যালু কার কাছাকাছি, 6-এর কাছাকাছি, মানে 5 প্লাস। এখন এইটার ভ্যালু কত হবে, এইটার ভ্যালু কত হবে দেখেন, 1কে যদি আমি 3 দ্বারা ভাগ করি তাহলে 1 ভাগ 3, এখানে একটা দশমিক আসে 3, তার মানে 3 তিরিকটা কত, 3 তিরিকটা 9, তাহলে 1 থাকে, আবার একটা শূন্য দিলাম, 3 তিরিকটা 9, আবার 1 থাকে, এইরকম। তার মানে এইটার ভ্যালু কত, 0.333, আজীবন চলবে। এইটার ভ্যালু কত আগে 2কে যদি 5 দ্বারা ভাগ করি, দেখেন দশমিক এইটা 0, 4 পাঁচা কত 20, তার মানে এইটার ভ্যালু কত, এইটার ভ্যালু হচ্ছে 0.4। এখন দেখেন তো কে ছোট, এইখানে কে ছোট, এইটা হচ্ছে 0.33, এটা 5 আর এটা কত 0.4, তার মানে ছোট কে, সবচেয়ে ছোট কিন্তু এটা, সবচেয়ে ছোট কে, ছোট কিন্তু হচ্ছে এটা, বুঝছেন কি না?
সবচেয়ে ছোট কে এখানে? এইটা কিভাবে বুঝলাম আমি? আপনি যদি এই টেকনিকটা যদি জানতেন জাস্ট, এইটাই তো একটু সমস্যা ছিল। আরগুলো তো ভাগ আমরা সবাই করতে পারি, আরগুলো তো সব ভাগ আমরা সবাই করতে পারি। আরেকটা টেকনিক আছে এখানে, এটাকে ভাগ করার জন্য, যে এই দুইটাকে ভাগ করার জন্য আমি আরেকটা টেকনিক শিখাই দিই। এইখানে যখনই দেখবেন যে উপরে ছোট সংখ্যা, একটা জিরো দিবেন, জিরো দেওয়ার পরে এখানে দশমিক দিয়ে দিবেন, জিরো দেওয়ার পরে এখানে দশমিক দিয়ে 3 তিরিকা 9, আবার এক থাকে, আবার 3 তিরিকা 9, আবার সেমভাবে এখানে জিরো দিবেন, এখানে দশমিক দিবেন, 4 5 20 মিলে গেছে। তার মানে এইটার ভ্যালু 3 3, এটার ভ্যালু 4, এটার ভ্যালু 0.3, আর এটার ভ্যালু কত? 5-এর কাছাকাছি। তো তার মানে আপনি ক্লিয়ার কিনা এই টাইপের অঙ্ক আসলে আর জীবনে ভুল হবে কিনা, আর জীবনে ভুল হবে কিনা বলেন এই অঙ্ক আর জীবনে ভুল হবে? এই টাইপের অঙ্কগুলো আশা করি তার ভুল হবে না। এটা কিন্তু হুবহু জব math থেকে আসছিল। তারপর যে অঙ্কটা হুবহু জব math বইয়ের 208 নম্বর পৃষ্ঠার, দেখেন এটাও 208 নম্বর পৃষ্ঠার 17 নং অঙ্ক। ক্লাসটা অবশ্যই শেয়ার করবেন, আমরা 1300 জন দেখতেছি, 1300 জন একটু শেয়ার করে দিবেন। 208 নম্বর পৃষ্ঠা, এখানে কি বলছে? এত সমান কত? অনেক সহজ জিনিস আসছিল না, এত সমান কত? তার মানে 0.01 ইন্টু 0.01, এইটা মানে কি? এটা মানে কি 0.01কে দুইবার গুণ, এইটা মানে কি 0.01কে দুইবার গুণ। যারা বোঝেন নাই, এইখানে আমি দেখব, এখন আমি কি করব, আগে সংখ্যা গুণ করব, কোনো দশমিক অথবা শূন্যের কথা চিন্তা করব না, শুধু সংখ্যা, পূর্ণ সংখ্যা কে আছে? 1 1 1 এবং 1কে গুণ করলে কত হয়? 1 হয়। 1 দ্বারা 1কে গুণ করলাম, তাহলে কত হলো? 1। এখন আমরা দেখবো এখানে কয় ঘর পরে দশমিক? 2 ঘর, এখানে 2 ঘর পরে দশমিক, এখানেও কয় ঘর পরে দশমিক? 2 ঘর, টোটাল কয় ঘর পরে দশমিক? 4 ঘর, টোটাল 4 ঘর পরে দশমিক, এখানে আছে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর পরে আমি একটা দশমিক দিয়ে দিলাম। এখন এই শূন্য দিলেও যা না দিলেও তাই। এখন এইটার মানে কি, এইটার ভ্যালুটা মানে কি দেখেন, এটার ভ্যালু মানে কি, এই দশমিক যদি তুলে দিই, দশমিক যদি আমি তুলে দিই, এই জন্য একটা 1 নিচে দিতে হয়, আর কয়টা ঘর আছে? 4টা ঘর, তাহলে 4টা শূন্য আমাকে দিতে হবে। দশমিক তুলে দিলাম, এখানে দশমিক ছিল, এজন্য একটা 1, এটা অনেকেই বোঝেন না, দশমিক তুলে দিলে একটা 1, এজন্য 4টা ঘর 4টা শূন্য। এখন উপরে আমার কি, তাহলে আমি তো দশমিক তুলে দিছি, দশমিক যদি তুলে দিই এ আগের শূন্যর কোনো ভ্যালু নাই, তার মানে উপরে থাকে 1, তাহলে 1/10,000, 1/10,000। কে কে বুঝছেন এই অঙ্কটা একটু বলবেন, কোনটা আরেকবার? 1/10,000। এটা দেখেন, এটা যদি কেউ যদি না বুঝেন, এইটা মানে কি, এই জিনিসটা দুইবার আছে, এই যে 0.01, 0.01 ইন্টু 0.01। এখন আমাকে এইখানে মেইন কাজ হবে পূর্ণ সংখ্যা, এখানে কে কে আছে? 1 1, আমরা 1 ইন্টু 1 কত হয়? 1, তার মানে 1 ইন্টু 1, তার মানে আমরা 1 পেলাম, 1 এবং 1 গুণ করে কি পেলাম? 1 পেলাম। এখন এখানে কয় ঘর পরে দশমিক? 2 ঘর, এখানে কয় ঘর পরে দশমিক? 2 ঘর, টোটাল কয় ঘর পরে দশমিক? 4 ঘর, আমার আছে একটা ঘর, তাহলে আরগুলো শূন্য বানাইতে হবে, 1 2 3, এই যে 4 ঘর পরে দশমিক দিলাম। এখন পরের লাইনটা হবে দেখেন, এই দশমিক আমরা যখন তুলে দিই তখন নিচে একটা 1 দিতে হয়, আর দশমিকের পরে কয়টা গড় আছে? 4টা গড়, এই জন্য 4টা শূন্য। তাহলে দেখেন 4টা শূন্য দিলাম, আর উপরে কি থাকবে? আমরা তো দশমিক তুলে দিছি এবং দশমিকের এই যে এই সংখ্যার আগ পর্যন্ত যে শূন্য, এগুলোর কোনো ভ্যালু নাই, 1। ঠিক আছে, আশা করি যে ক্লিয়ার, গুড, সবাই বেশ ঠিক আছে, সবাই বুঝছেন আলহামদুলিল্লাহ। 6 নম্বরটা গেল। এখন সহজ অঙ্ক আছে বাকিগুলা। দেখেন অর্ধবৃত্তস্থ কোণের পরিমাণ কত? অর্ধবৃত্তস্থ কোণ আমি যদি ড্র করি, এটা বইয়ের মধ্যে হুবহু। দেখেন জব math বইয়ের 416 পৃষ্ঠার 17 নম্বর, জব math বইয়ের 416 পৃষ্ঠার 17 নম্বর অঙ্ক, এই যে এটা যদি বৃত্তের কেন্দ্র হয়, এইখান থেকে আমি যদি কোনো কোণ অঙ্কন করি, এই যেটা এখান থেকে এই চাপের উপরে, এই যে এখানে এই যে কোণটা, এটা সবসময় 90 ডিগ্রি হয়। এখন এই কোণটা আমি যদি এইরকম অঙ্কন করতাম, মনে করেন এইরকম অর্ধবৃত্তস্থ হইলে হইল, এই যে এইটার উপরে থাকবে, মনে করেন এইরকম হয়েছে, এরকম, তাও এটা 90 ডিগ্রি। এটার নামই অর্ধবৃত্তস্থ। বৃত্তের কি ব্যাসের উপরে, ব্যাসের উপরে যে কোণটা হয় এটাই হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। এই কোণটা সবসময় কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি। এই কোণটা সবসময় 90 ডিগ্রি। যারা জব math বইটা পড়ছেন, আবারও বলতেছি, যারা জব math বইটা পড়ছেন তাদের কাছে এই অঙ্কগুলো পানি মনে হবে, পানি। পরবর্তীতে আসেন, এইটা আমরা একটা টেকনিক শিখেছিলাম যে বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ? আমরা বলছিলাম ব্যাস এটাকে এন স্কোয়ার বৃদ্ধি পায়। ব্যাস যদি 3 গুণ বৃদ্ধি পায় তাহলে এন এর মান 3, তাহলে 3 স্কোয়ার, ক্ষেত্রফল 9 গুণ। অথবা এখানে যদি ব্যাসার্ধ বলা থাকতো তারপরেও একই। এখন ব্যাস যদি 3 গুণের জায়গায়, এটা কিন্তু জব math বই থেকে হবো, 4 গুণ বৃদ্ধি পায় তাহলে এন স্কোয়ার, তাহলে 4 স্কোয়ার ইকুয়াল 16। ব্যাস যদি 5 গুণ বৃদ্ধি পায় কত হবে? তাহলে 5 স্কোয়ার ইকুয়াল কত? 25। এখন এখানে কেন স্কোয়ার আসতেছে দেখেন, ক্ষেত্রফলে পাই আর স্কোয়ার আছে, আরটা কি স্কোয়ার বার বৃদ্ধি পায়, আরটা কতবার স্কোয়ার বার বৃদ্ধি পায়, এজন্য এটা ক্লিয়ার। এটা তো সহজ একটা অঙ্ক ছিল, তাও জব math বইয়ের দেখেন 4 নম্বর অঙ্ক, কত পৃষ্ঠা? 419 পৃষ্ঠা, 419 পৃষ্ঠা 4 নম্বর অঙ্ক হুবহু। আর একটা মজার একটা অঙ্ক আছে, এটাও দেখেন একটু অনেকের কাছে জটিল মনে হতে পারে এই অঙ্কটা, একটু বোঝাবো, একদম সহজ লাগবে। 228 নম্বর পৃষ্ঠার জব math বইয়ের 228 নম্বর পৃষ্ঠা 37 নম্বর অঙ্ক যেটা ছিল, 37 নম্বর অঙ্ক ছিল এটা। এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা আমাদের কি বলছে, এত এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। এখানে যদি মাইনাস দেখেন, এখানে যদি মাইনাস দেখেন তাহলে আমার চিন্তা করতে হবে A minus B whole square, A square minus 2ab plus B square, এই সূত্র আমার ভাঙাইতে হবে যদি মাইনাস দেখেন। আর এখানে প্লাস যদি দেখি তাহলে A plus B whole square, A square plus 2ab plus b square, এই সূত্র ভাঙাইতে হবে। যেহেতু এখানে মাইনাস আছে, আমাদের মাইনাসের সূত্র আমাদের ভাঙাইতে হবে, ওইটা আমরা রাখি, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হবে। এখন দেখেন এইটাকে পূর্ণবর্গ আকারে লেখা যায় কিনা, দেখেন 4x square 2x তার ফুল স্কোয়ার, দেখেন তো এইটার এটা একই জিনিস কিনা, এইটার এটা একই জিনিস কিনা, মাইনাস, দেখেন এইটা মানে কি আমরা লিখলাম এ স্কোয়ারটা লিখে ফেললাম, এটা স্কোয়ার মাইনাস এখানে 2ab মিলাইতে হবে প্লাস বি স্কোয়ার মিলাইতে হবে, এরকম বানাইতে হবে। এখন এখানে এইটা মানে কি 2x মানে এ স্কোয়ার স্কোয়ার দিছি, এখন সূত্রের 2, এই যে সূত্রের 2 দিতে হয়, ঠিক আছে, সূত্রের 2 দিলাম, সূত্রের 2 দেওয়ার পরে এইখানে আমার এ এর মান লাগবে, যে এ মানে কত, এ মানে হচ্ছে 2x, এই যে এখানে এ মানে কত, এর ভিতরেরটা 2x। এখন বি মানে কত এটা আমরা জানি না, বি মানে কত এটা আমরা জানি না, কিন্তু আমার এখানে তো বি স্কোয়ার লিখতে হবে, হ্যাঁ এটাও জানি না। এখন বিটা কত, এখানে কত হইতেছে দেখেন তো, 4 2 দ্বিগুণে 4x, এখানে কত এক্স আছে মাইনাসের 12x, এখানে মাইনাসের কয় এক্স 4x, এই 4xকে কত দ্বারা গুণ করলে 12x হবে, এখানে তো 4x আছে, 4x, এই 4xকে কত দ্বারা গুণ করলে 12x হবে, 3 দ্বারা গুণ করলে দেখেন 12x হয়। এই উপরে এইটা এবং এইটার মধ্যে কোনো পার্থক্য নাই, দেখেন এখানে 12x, 2 দ্বিগুণে 4, 3 4 12, 12x, তার মানে এইটা এ, দেখেন এইটা এ, এ এইটা বি, তার মানে বি মানে কত 3 স্কোয়ার। আমরা অতিরিক্ত কাকে নিয়ে আসলাম এখানে, এটাকে পূর্ণবর্গ আকারে লিখতে হলে অতিরিক্ত আমরা কাকে নিয়ে আসলাম, এই 3 স্কোয়ারটাকে আমরা অতিরিক্ত আনলাম। এইটা দেখেন 4x square এটা আছে, এটা 12x এটাও আছে, কিন্তু 3 স্কোয়ার যেটা 9, 9টা আমাদের ছিল না, এই 9টা হচ্ছে আমরা অতিরিক্ত নিয়ে আসলাম, 9টা হচ্ছে আমরা অতিরিক্ত নিয়ে আসলাম। এটা ক্লিয়ার সবার? কাইন্ডলি একটু বলবেন যে এটা ক্লিয়ার কিনা, সবাই একটু ক্লিয়ার হলে ডান লিখবেন, সবাই একটু ক্লিয়ার হলে ডান লিখবেন, ঠিক আছে। এখন লাস্টে একটা অঙ্ক আসছিল, এটা ইংলিশে বলা ছিল, লাস্টের যে অঙ্কটা ইংলিশে বলা ছিল, if you count 1 to 100 how many five you will pass, মানে যদি তুমি 1 থেকে 100 পর্যন্ত গণনা করো তবে তুমি কয়টি পাস পাবে, এই অঙ্কটাই আসছিল। যদি তুমি 1 থেকে 100 পর্যন্ত গণনা করো তবে তুমি কয়টি পাস থাকবে, আমাদের বইয়ের শুরুতেই একদম বইয়ের 1 নম্বর পেজেই এই অঙ্কটা, যদি তুমি 1 থেকে 100 পর্যন্ত গণনা করো কতগুলো পাস পাবে, এটার একটা টেকনিক শিখাই দিই। 1 থেকে 100 পর্যন্ত, 1 থেকে 100 পর্যন্ত আমরা যখন গণনা করব, 1 থেকে 100 পর্যন্ত যখন গণনা করব, এইখানে শূন্য আছে 11টি, কয়টি শূন্য আছে 11টি, 1 আছে কয়টি 21টি, এটা মনে রাখবো আমরা। হ্যাঁ, 2 থেকে 9 পর্যন্ত প্রতিটি সংখ্যা আছে 20টি করে। দেখেন তাহলে 1 থেকে 100 পর্যন্ত যখন আমরা গণনা করব, শূন্য আছে কয়টি 11টি, পরীক্ষা হলে চলে আসতে পারে, 1 আছে কয়টি 21টি, তার মানে বাকি 2 থেকে 9 পর্যন্ত, 2 থেকে 9 পর্যন্ত আমরা কি কি বুঝাইলাম এখানে দেখেন তো, 2 থেকে 9 পর্যন্ত 2 3 4 5 6 7 8 9, এই প্রত্যেকটা সংখ্যা আছে কয়বার করে? 20 বার করে। তার মানে 5 কয়বার আসছিল? 5 ছিল 20 বার। এটাও আসছে আজকের পরীক্ষায়, এটাও আসছে। আর জব math বইটা আবার বলতেছি, যারা প্রাইমারি পরীক্ষা দিবেন বা প্রাইমারি হেডমাস্টারের পরীক্ষা দিবেন বা 11 থেকে 20তম গ্রেডের পরীক্ষা দিবেন, আমাদের ছোটো একটা বই কিন্তু আপনাকে একদম ম্যাথের গেম কিন্তু চেঞ্জ করে দিতে পারে এই ছোটো একটা বই। শুধু এই পরীক্ষার জন্য না, যে কোনো পরীক্ষায়, আমরা হয়তো দেখাই না সময়ের অভাবে, কিন্তু এই বইয়ের বাইরে কোনো নিয়ম নাই। যে নিয়ম থেকে আসবো এই বইটা থেকে আসবে। বইটার দাম অনলি 290 টাকা, নিকটস্থ লাইব্রেরিতে পাবেন অথবা আমাদের হোম কাছে যোগাযোগ করলে হোম ডেলিভারি পাবেন। আর আমাদের শুধু math না, কিন্তু ম্যাথের মধ্যে একটা ইংলিশের বই আছে, সাধারণ জ্ঞানের বই আছে, মানে math English GK full set আছে। যারা প্রাইমারি পরীক্ষা দিবেন তারা আমাদের এক সেট বই আপনি দেখতে পারেন। আমাদের যোগাযোগের যে নম্বরটা 01734519229, এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই আমাদের এক সেট বই নিতে পারবেন। জব math তো নিতে পারবেনই, একদম হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি ইনশাল্লাহ। নিউ এডিশন, এটাই নিউ এডিশন, এখন আর বের হবে না বই। একদম প্রাইমারি পরীক্ষা হওয়ার পরে সেটা নতুন এডিশন আসবে। আমাদের কিন্তু শুধু এই ম্যাথের বই না, আবার বললাম ইংলিশের জন্য বই আছে, জিকের জন্য বই আছে, বাংলার জন্য বই আছে, সব বই থেকে এইরকম কমনই থাকে ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ। আমরা 1300 জন প্রায় ক্লাস দেখলাম। আল্লাহ হাফেজ।